হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই ফলগুলা কি চিনতে পারতাছেন? এই সবজিটা কি আপনারা চিনেন? অবশ্যই যদি চিনেন তো চিনলেন, না চিনলে ভিডিওর মাঝে আপনারা দেখতে থাকেন, তারপর আমি আপনাদেরকে বলিয়ে দিব। তো আসলে আমি আপনাদেরকে খুবই সৌন্দর্য ভিডিও সবসময় চেষ্টা করে দেওয়ার জন্য। দেখেন এই লাউগুলা খুবই সুন্দর লাগতেছে। আসলে এটা কোনো ভেজাল না, এটা গৃহস্থের লাউ, ওনারা নিজে তৈরি করছে, ইয়া লাগাইছে, গাছ লাগাইয়া ওনারা নিজে খায় আর আত্মীয় স্বজনরে দেয়। দেখেন আমি আপনাদের মাঝে এমন ছোটখাটো ভিডিও নিয়ে উপস্থিত হই। দেখেন লাউগুলা আসলে অনেক লাউ ধরছিল, কিন্তু এই যে কড়াগুলা নষ্ট হয়ে যা। আসলে এটা কি জানি একটা রোগ আসছে দেশে, এই রোগটা আসলে সহজে যায় না। এটা আমিও লাউ গাছ লাগাইছি যখন, তখন আমারও অনেকগুলা লাউ নষ্ট। তো আসলে কৃষকরা এত কষ্ট করে, কৃষকের জন্য আসলে দোয়া ভালোবাসা সবসময় থাকে যে ওনারা অনেক কষ্ট করে এই ফসলগুলা তোলে। আসলে ফসলগুলা অনেক সময় পায় না, তারা কষ্ট পায়। যে আসলে দেখেন একটা গাছ লাগাইতে গেলে তার মাটি কোপাইতে হয় আগে, তারপরে মনে করেন আপনার সেখানে কীটনাশক সার দিতে হয়, গোবর দিতে হয়। তাইলে এগুলা যদি না দেয় আসলে কিন্তু ফসল আগায় না। তো আপনারাও চেষ্টা করবেন নিজের বাড়ির আঙ্গিনায়, নিজের বাড়ির ছাদে আপনারা চেষ্টা করবেন যে এমন সুন্দর সুন্দর লাউ গাছ লাগানোর জন্য। দেখেন আমি আসলে খুবই খুশি, আনন্দিত যে আপনাদের মাঝে আমি এই সুন্দর সুন্দর ভিডিওগুলা তুলে ধরতে পারতাছি। যে আপনারা অবশ্যই আমার পেজে সবসময় যুক্ত থাকেন, আমি সবসময় আপনাদের জন্য দোয়া ভালোবাসা রইল আপনাদের জন্য। তো চলেন আমরা আরো কিছু আপনাদের কাছে লাউ গাছের ভিডিও আমি আপনাদেরকে দেখাই। তো ভিডিওর মাঝে থাকতে থাকেন, আসলে ভিডিওটা স্লিপ করে চলে গেলে মজাটা বুঝবেন না। দর্শক, এই দেশের মানুষগুলা খুবই ভালো, খুবই মন ভালো। তো আসলে মন ভালো কেন বলি, আপনি যদি অন্য অন্য জেলার ভিতরে না লাউ গাছের টালের ভিতরে আপনি যদি ঢুকেন, তারা নিষেধ করে যে এখানে ভিডিও করা যাবে না। তো আসলে আমি অনেকক্ষণ আগে আসছি, আইসা আমি এখানে ভিডিও করতে, এখানে আমি ভিডিও করতেছি, কই আমার কেউ কোনো বাধা দেয় নাই। তো আসলে আমি এই জন্য কথাটা বলতাছি যে ওনারা অনেক লোক ভালো। দেখেন এই লাউগুলা যদি কৃষকের যদি হয় তাহলে কৃষক অনেক খুশি হবে। তো আপনারাও এমন সুন্দর সুন্দর গাছ লাগাইবেন, নিজেরাও সবজি খাইতে পারবেন, অন্যজনরও খাওয়াইতে পারবেন, আপনাদের আত্মীয় স্বজনরা আপনারা দিতে পারবেন। দেখেন খুবই সুন্দর লাগতেছে না? তো চলেন অন্য ভিডিওতে পরবর্তীতে দেখাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।